এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক ও কর্মচারী ফোরাম কুমিল্লা জেলা ও মহানগর। বুধবার দুপুর বারোটায় কুমিল্লা কান্দিরপাড় টাউন হল গেটের সামনে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কুমিল্লা জেলা মাদ্রাসা শিক্ষক ও কর্মচারী ফোরামের সাংগঠনিক সম্পাদক মাওলানা সাদিকুর রহমানের সঞ্চালনায় ও অধ্যক্ষ শফিকুল আমিন পাটোয়ারি সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুর রহমান আল ফরিদি, মাওলানা ইব্রাহিম আল কাদেরী এবং সহসভাপতি অধ্যাপক মোহাম্মদ শাহজাহান।
আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে যে শিক্ষার ক্ষেত্রে যে নৈরাজ্য।
বাহির করে শিক্ষকদের কাছ থেকে এমপিওর একটা অংশ তারা।
হচ্ছেন সেই ষড়যন্ত্রের প্রতিবাদে ইতিমধ্যে আপনারা আমাদের আজকের মানববন্ধন এবং বিক্ষোভ সম্পর্কে শুনেছেন। ভাইয়েরা, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন। প্রিয় মিডিয়ার ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে আজকের আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভে অংশগ্রহণ করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। কুমিল্লা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি।